প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের বীজগণিত সেকশনের তোমাদের চার পয়েন্ট চারের যে বেসিক বিষয়গুলো আছে সেগুলো, অর্থাৎ উদাহরণ প্লাস কাজের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো প্রসঙ্গত উল্লেখ্য যে আমাদের অনুশীলনীর অঙ্কগুলো কিন্তু বিগত দু বছর আগে করা রয়েছে, আমরা সেগুলো কিন্তু আর নতুন করে করব না। আমরা এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো প্রথমে আসা যাক উদাহরণ এক। এখানে কিন্তু বোঝানোর জন্য আসলে বিভিন্নভাবে ভেঙেছে, কিন্তু আমরা বলবো যে এগুলো আসলে সংক্ষিপ্ত প্রশ্ন, যার কারণে এইভাবে ভেঙে করার আমাদের প্রয়োজন নেই। আমরা খুব একটা শর্টকাট রুল তোমাদের শেখাবো যেটা তোমাদের খুব কাজে দেবে। তো এটা হচ্ছে চার পয়েন্ট চার অনুশীলনী। তো আমরা প্রথমেই উদাহরণ এক যে অঙ্কটা ছিল সেটা নেব। তো গসাগু লসাগুর অঙ্কগুলো যখন আমরা বই মানে খাতায় তুলবো তখন আমাদের লিখতে হয় প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, এইভাবে। তো আমরা প্রথমে লিখি যে প্রথম রাশি। তো প্রথম রাশি ছিল দেখো nine A cube B square C. তো তোমাদের দেখো যে অনেকে বোঝানোর জন্য এটাকে একে তিনবার গুণ আকারে লেখে, এটাকে দুইবার, এটাকে দুইবার। আমরা কিন্তু সেই নিয়মে করবো না, আমরা খুব সংক্ষিপ্ত একটা তোমাদের নিয়ম দেখাবো। তো এখানে দ্বিতীয় রাশি ছিল আমাদের twelve A square B C. আচ্ছা, এরপর তৃতীয় রাশি ছিল পনেরো fifteen A B cube C cube, three পাওয়ারকে বলা হয় কিউব। তো এই অঙ্কটা দেখো গসাগুর অঙ্ক ছিল। তো আমাদের এই যে নাইন, টুয়েলভ আর ফিফটিন এই তিনটা সংখ্যার গসাগু করতে হবে। তোমরা ফোর ফাইভে দেখো বিভিন্ন নিয়মে গসাগু করেছো, মৌলিক গুণনীয়কের সাহায্যে, তারপরে ভাগের সাহায্যে, তারপরে এই একটা প্রসেস আছে যে এইভাবে হ্যাঁ তিনটা সংখ্যাই একসাথে নিয়ে, যেটা আমরা লসাগুতে করে থাকি। তো লসাগুর নিয়ম হচ্ছে যে সবাইকে ভাগ গেলে সেটা সেই সংখ্যা দিয়ে আমরা দেবো, কিন্তু কমপক্ষে দুইজনকে ভাগ গেলেও দিতে হয়। কিন্তু এই নিয়মে যদি গসাগু করো তাহলে এখানে যতগুলো সংখ্যা থাকবে প্রত্যেকটাকে ভাগ যেতে হবে, এরকম কোনো সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে। তো এই পদ্ধতিতে কিন্তু তাড়াতাড়ি বের করা সম্ভব হয়, আমরা সেটাই সাজেস্ট করবো বীজগণিতের ক্ষেত্রে। তো এখানে দেখো তিন দিয়ে তিনটা সংখ্যাকেই ভাগ যায়, তো আমি তিন দিয়ে ভাগ করে নিলাম, তিন ত্রিক্ষা নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো। লসাগুর সময় যেমন আমরা এই সবগুলো গুণ করি, গসাগুর ক্ষেত্রে কিন্তু যে যে সংখ্যা দিয়ে আমরা সবগুলো সংখ্যাকে ভাগ করলে করতে পারলাম সেগুলো গুণ করতে হয়। তো একবারই আমরা পেয়েছি তিন দিয়ে, দেখো তিনটাকেই ভাগ যায়, এখানে কিন্তু এমন কোনো সংখ্যা নাই যেটা দিয়ে আসলে তিনটাকেই ভাগ যায়, এক দিয়ে যায় কিন্তু এক কখনো আনা হয় না। সো যদি আরো থাকতো তাহলে সেই দুটো আমরা গুণ করতাম, কিন্তু এইভাবে সবগুলো গুণ করা যাবে না, এটা করলে তোমাদের লসাগু করা হয়ে যাবে। তাহলে দেখো এখানে আমরা একবারে লিখবো নির্ণেয় গসাগু। তো প্রথমে ওই সংখ্যা তিনটার গসাগু আসলো আমাদের থ্রি। আর চলকগুলোর ক্ষেত্রে আমরা যেটা বলবো যে ভিত্তিটা আগে মিলতে হবে। আমি লিখে দিচ্ছি গসাগুর নিয়মটা।
ভিত্তি মিললে তারপরে ছোট পাওয়ারটা নিতে হবে, এটাই হচ্ছে গসাগুর নিয়ম। কিন্তু বড় শর্ত হচ্ছে তিনটার মধ্যেই ভিত্তিটা মিলতে হবে, চারটা রাশি থাকলে চারটার মধ্যেই মিলতে হবে। এই যে এটাকে আমরা বলি ভিত্তি, এটা হচ্ছে পাওয়ার। তাহলে দেখো এ ভিত্তি, এ ভিত্তি, এ ভিত্তি, তাহলে একটা হচ্ছে থ্রি পাওয়ার, একটা টু পাওয়ার, একটা ওয়ান পাওয়ার, তার মানে ওয়ানটা হচ্ছে ছোট অর্থাৎ এ। আবার বি এর ক্ষেত্রে দেখো কিন্তু একটার মধ্যে না থাকলেই কিন্তু সেটা নেওয়া যাবে না। এই যে বি স্কোয়ার, বি আর বি কিউব, এই তিনটার মধ্যে হচ্ছে বিটা ছোট, ভিত্তিটা মিলছিল, তারপরে আমরা ছোটটা নিলাম। এখানে দেখো সি, সি স্কোয়ার, সি আর সি কিউব, তাহলে তিনটার ভিত্তি সি আছে, তাহলে ছোট হচ্ছে সি। এইভাবে কিন্তু আমরা খুব দ্রুত গতিতে এগুলো অ্যান্সারগুলো করতে পারবো এবং তোমরা এইভাবে এগুলো করবে, কেননা যেগুলো বড় অঙ্ক সেগুলো আসলে উৎপাদকে বিশ্লেষণ করে করতে হবে, যেগুলো প্লাস মাইনাস চিহ্ন থাকবে, আর এগুলো আসলে সংক্ষিপ্ত প্রশ্নেরই, যার কারণে এত ডিটেলস করার কিছু নেই। আচ্ছা, এরপর উদাহরণ দুই। উদাহরণ দুই দেখো এখানে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করে করতে হবে, যেহেতু এখানে প্লাস মাইনাস যুক্ত রাশি আছে। প্রথমে আছে x cube minus two x square. তো উৎপাদকের বিশ্লেষণে আমরা জানি যে কমন থাকলে কমন নিতে হয়, কমনটাও কিন্তু এক ধরনের গসাগু। এই দুইটা পদের মধ্যে দেখো যখন ভিত্তিটা মিলে গেল তাহলে এই ছোটটা, হ্যাঁ এটাই হয় গসাগু এবং এটাকেই কমন বলা হয়। তো এক্স স্কোয়ার যখন আমরা কমন নেব, কমন নেওয়ার পরে ভাগ করে বসাতে হয়, এটাকে যদি আমরা এক্স স্কোয়ার দিয়ে ভাগ করি তাহলে এখানে একটা এক্স থাকে, দেখো আবারও গুণ করলে কিন্তু এক্স কিউবই হবে, যেহেতু গুণনের সময় পাওয়ারটা যোগ হয়, এখানে এক পাওয়ার আছে, আর ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, তাহলে এখানে থ্রি থেকে টু বিয়োগ করলে যে ওয়ান আসে, ওয়ান পাওয়ারটা দেওয়া হয় না। মাইনাস এটাকে আমরা এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলে এক্স স্কোয়ারটা কাটা যাবে, অর্থাৎ টু থাকবে। তো এটার আর কোনো বিশ্লেষণ নেই, সো আমাদের এটা উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল। দ্বিতীয় রাশি ছিল আমাদের এক্স স্কোয়ার মাইনাস ফোর, হ্যাঁ এটাকে দেখো আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র তৈরি করে নেব, এক্স এর উপর স্কোয়ার আর এখানে আমরা টু এর উপর একটা স্কোয়ার দিলাম। সো এটাকে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র থেকে A plus B into A minus B এই সূত্রটায় ফেললেই গুণন আকারে আসা মানে এটা উৎপাদকের বিশ্লেষণ। এরপর আসো তৃতীয় রাশি। তো তৃতীয় রাশিতে আছে X Y minus two Y. তো এই দুটোর মধ্যে থেকে দেখো ওয়াইটা কমন যায়, ওয়াই কমন নিলে এখানে থাকবে এক্স মাইনাস এখানে শুধু টু। তো এই যে আমাদের যে লাস্ট লাইনগুলো আসলো, এটার এই লাইন, এটার এই লাইন আর এটার এই লাইন, এইভাবে যদি একটু আন্ডারলাইন করে রাখো তাহলে তোমাদের অ্যান্সারটা বের করতে সুবিধা হবে। এখানে এখন আমরা লিখে দেব নির্ণেয় গ সা গু। তো সেক্ষেত্রে এই যে বাইরে যেগুলো থাকে এরা খুঁজবে বাইরের গুলোকে। এখানে দেখো এক্স স্কোয়ার আছে কিন্তু এই রাশির মধ্যে নেই, হ্যাঁ সো একটার মধ্যে না থাকলে এখানেও এক্স নেই, এক্স ভিত্তি, তাহলে ওটা আসবে না। আবার ওয়াই এর ক্ষেত্রে দেখো এখানে একটা ওয়াই আছে কিন্তু এখানেও নেই, আবার এখানেও নেই, তার মানে বাইরের গুলো আসবে না। আর তিনটার মধ্যেই থাকতে হবে, X minus two, X minus two, X minus two, এটা কিন্তু তিনটার মধ্যে আছে। সো এটাই হচ্ছে আমাদের নির্ণেয় গসাগু। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এরপর উদাহরণ তিন, এটা খুবই কিন্তু একটা ইম্পর্টেন্ট অঙ্ক বলা যায়। এখানে প্রথম যে রাশিটা আছে প্রথম রাশিটা ছিল এমন এক্স স্কোয়ার ওয়াই বাইরে, আর ভিতরে আছে দেখো X cube minus Y cube. তো উৎপাদকের বিশ্লেষণে কিন্তু আমাদের এই সূত্রটা ইউজ করতে হবে, এ কিউব মাইনাস বি কিউবের যে উৎপাদকের সূত্রটা ছিল A minus B into square plus A B plus B square, sorry এটা প্লাসেরটা, সরি প্লাসেরটা হচ্ছে A cube plus B cube, A plus B into square minus A B plus B square, আর এটার যে মাইনাসের সূত্রটা আছে A cube minus B cube, তখন এইটা মাইনাস হয়ে যাবে এ মাইনাস বি ইন্টু এখানে সবগুলোই plus square plus A B plus B square. মান নির্ণয় সূত্র কিন্তু আলাদা, যেমন এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. তো আসলে উৎপাদকের বিশ্লেষণ এরকম গুণন আকারে আসতে হয়, সো উৎপাদকের বিশ্লেষণের ক্ষেত্রে এই সূত্রটা ইউজ করতে হবে। তো এই বাইরের এক্স স্কোয়ার ওয়াইটা থেকে গেল, আর এটা এ এটা বি ধরলে আমরা এই সূত্রটা ফেলছি A cube minus B cube, so A minus B into এখানে সবগুলো প্লাস হবে square plus A B plus B square. এটাই হচ্ছে আমাদের প্রথম রাশিটার উৎপাদকের বিশ্লেষণ। এরপর দ্বিতীয় রাশির বিশ্লেষণটা খুবই একটা ইম্পর্টেন্ট বিশ্লেষণ। এখানে আছে X square Y square into ভিতরে আছে X to the power four plus X square Y square, তার সাথে আছে plus Y to the power four. তো এখানে তিনটা পদ থাকলেও আসলে মিডিল টার্ম হয় না, কেননা দুই কোনায় দেখো এক সাংখ্য সহগ হিসেবে আছে, তো এক গুণন এক এটা যোগ করলে দুই হয়, বিয়োগ করলে জিরো হয়, কিন্তু আমাদের এক আনতে হবে। তো মিডিল টার্ম আমরা ডিটেলস আসলে অন্য ক্লাসগুলোতে দেখিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নেবে, যার কারণে এটা একটু ভিন্নভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এখানে দেখো আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটা এক্স স্কোয়ার লিখে তার উপর একটা স্কোয়ার দিলাম, আর এই কোনাটায় আমি কি করব ওয়াই স্কোয়ার লিখে তার উপর একটা স্কোয়ার দেবো। এখানে পুরোটা সেকেন্ড ব্র্যাকেটে রাখলাম, আর মাঝখানে দেখো আমি টু ডট এটা হচ্ছে এ টু এ বি, অর্থাৎ এই পুরোটাকে আমরা যদি square plus two A B plus B square এই ফরম্যাটে নিয়ে আসতে পারি, তাহলে বর্গের সূত্র অনুসারে আমরা সেখানে লিখবো A plus B whole square. বিষয়টা এরকম যে আমি এই ফরম্যাটে যখন নিয়ে আসবো, হ্যাঁ সেটা মাইনাসও হতে পারে, যদি প্লাসে আনতে পারি তাহলে এটা সমান আমরা লিখবো A plus B whole square. তো হোল স্কোয়ার থাকা মানে এটা আমরা দুইবার গুণ আকারে এইভাবে লিখতে পারি, আর গুণন আকারে আসা মানে কিন্তু উৎপাদকের বিশ্লেষণ। আবার এটা যদি মাইনাস থাকে তাহলে A minus B whole square হবে, এটা দুইটা এ মাইনাস বি গুণ আকারে আসবে। তো এখন এইটা আনতে গিয়ে আমাদের দেখো এই জায়গাটা আমরা কিন্তু মিলাতে পারি, এখানে আছে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর আমাদের এখানে আনতে হয়েছে দুইটা। তো এইখানে দেখো একটা X square Y square minus করে দিতে হবে, তো এটা থেকে আমরা এটা বিয়োগ করলে কিন্তু এই জিনিসটাই পাবো। হ্যাঁ, তো এটা আনার উদ্দেশ্য হলো যে এটা আমরা এ মনে করব square plus two A B plus B square. তো এই তিনটা মিলে আমরা এখন লিখবো A plus B whole square. তো বাইরে যেটা ছিল এটা থেকে গেল, তো এ মানে হচ্ছে আমাদের এইটা প্লাস বি মানে হচ্ছে ওয়াই স্কোয়ার, এই হলো A plus B whole square. আর এইটাকে আমরা দেখো এক্স ওয়াই লিখে ব্র্যাকেট দিয়ে তার উপর একটা স্কোয়ার দেবো। এতে করে কি হবে, এটা পুরোটাকে যদি আমরা এ পড়ি তাহলে A square minus B square, অর্থাৎ এটা সূত্র হচ্ছে A plus B into A minus B, কেননা এটা করলেই কিন্তু গুণন আকারে চলে আসবে, আর গুণন আকারে চলে আসা মানেই উৎপাদকের বিশ্লেষণ হয়ে যাবে। তো এই পুরোটাই হচ্ছে এ, এই হলো এ প্লাস বি ইন্টু এই হলো এ মাইনাস বি। তো আরেকটা লাইন কিন্তু দেখো এক্স ওয়াইটাকে মাঝখানে নিয়ে ওয়াই স্কোয়ারটা লাস্টে দিতে হবে, কেননা এই যে ফার্স্ট চলক যেটা এবিসিডি সিরিয়ালে যেটা আগে আসে, অর্থাৎ এক্স ওয়াই এর আগে আসে, তো এক্স এর বড় পাওয়ার অনুসারে সাজাতে হয়। এখানে এক্স এর টু পাওয়ার, এখানে এক্স এর ওয়ান পাওয়ার, আর এখানে যেহেতু এক্স নেই এটাকে আমাদের লাস্টে ফেলতে হবে, নাহলে কিন্তু আমরা মিলাতে পারবো না। সো এটা হবে X square plus X Y plus Y square, আর এখানেও তাই এক্স ওয়াইটা আমরা মাঝখানে নেব। এই আমাদের বিশ্লেষণ কিন্তু হয়ে গেল দ্বিতীয় রাশি। এরপর থার্ড রাশি, থার্ড রাশিতে যেটা আছে X cube Y square plus দেখো X square Y cube plus হচ্ছে X Y to the power four. এখানে আমরা তিনটা রাশির মধ্যে তিনটা পদের মধ্যে থেকেই কমন খুঁজবো। কমন মানে গসাগু, অর্থাৎ ভিত্তি মিলবে ছোট। এখানে এক্স ভিত্তি থ্রি পাওয়ার, এক্স ভিত্তি টু পাওয়ার, এক্স ভিত্তি ওয়ান পাওয়ার, তাহলে এই ওয়ান পাওয়ারটা হবে কমন। ওয়াই এর ক্ষেত্রে দেখো ওয়াই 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 তিনটাতে একই ভিত্তি আছে, তাহলে ছোট হচ্ছে ওয়াই স্কোয়ার। আর কমন নিলে ভাগ করে বসাতে হয়, এটাকে যদি আমরা এটা দিয়ে ভাগ করি, ভাগের সময় পাওয়ারটা বিয়োগ হয়, থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে এটা টু পাওয়ার থাকবে, আর একই জিনিস হলে এটা কাটাকাটি হয়ে যায়। প্লাস এইটাকে যদি আমরা এটা দিয়ে ভাগ করি, হ্যাঁ তাহলে এই এক্স স্কোয়ার, এখানে এক্স এর দেখো টু পাওয়ার, এখানে ওয়ান পাওয়ার, হ্যাঁ তাহলে ভাগের সময় বিয়োগ হয়, টু বিয়োগ ওয়ান করলে ওয়ান হয়, আর ওয়ানটা দেওয়া হয় না পাওয়ার হিসেবে। আর এখানে ওয়াই কিউবকে ওয়াই স্কোয়ার দিয়ে ভাগ দিলে এখানে একটা ওয়াই থাকে। প্লাস এইটাকে যদি এটা দিয়ে ভাগ দিই তাহলে এক্সটা কাটা যায়, আর ওয়াই এর এই ফোর পাওয়ার থেকে টু পাওয়ার যদি মাইনাস করে দাও তাহলে এখানে টু পাওয়ার থাকবে। ওকে, এখন আমরা এখানে লিখব নির্ণেয় গ সা গু। এই যে বাইরে যেগুলো কমন আকারে আছে, হ্যাঁ এদের সাথে এদের মিল হবে। এখানে দেখো এক্স ভিত্তি টু পাওয়ার, এক্স ভিত্তি টু পাওয়ার আর এক্স ভিত্তি ওয়ান পাওয়ার, তিনটার মধ্যে আছে, তাহলে ছোটটা। এরপর ওয়াই এর ক্ষেত্রে দেখো ওয়াই ভিত্তি ওয়ান পাওয়ার, ওয়াই ভিত্তি টু পাওয়ার, ওয়াই ভিত্তি টু পাওয়ার, তাহলে ওয়ান পাওয়ারটা ছোট, এটা আসলো। আর দেখো এই যে X square plus X Y plus Y square, এটা কিন্তু এটাতেও আছে, এটাতেও আছে, অর্থাৎ তিনটার মধ্যে আছে। সো সিম্পলি এটাই হবে আমাদের নির্ণেয় গসাগু এবং এটাই হবে অ্যান্সার। লসাগুর ক্ষেত্রে একটু ভিন্নভাবে ভাবতে হয়, যখন আমরা লসাগু করাবো তখন তোমরা সেটা দেখবে। আচ্ছা, এরপর সত্তর পৃষ্ঠার হ্যাঁ এখানে কিছু কাজের অঙ্ক রয়েছে। এই যে এটা করলে আমাদের গসাগুর বিভাগটা শেষ হয়ে যায়। আমরা এই পার্টে এটাও করার চেষ্টা করব। তো কাজ এক, তো এখানে দেখো প্রথম রাশি হিসেবে আছে fifteen A cube B square C to the power four. তো এগুলো আমাদের কোনো বিশ্লেষণ করতে হবে না, সো আমরা শর্টকাটে তুলে নিই। এখানে হচ্ছে twenty five A square B to the power four C cube, আর তৃতীয় রাশি হিসেবে আছে twenty A to the power four B cube, তার সাথে আছে সি স্কোয়ার। তো এই যে তিনটা সংখ্যা, এদের আমরা দেখো এই নিয়মে গসাগু করে নেব, পনেরো, পঁচিশ, বিশ। তো গসাগুর নিয়ম হচ্ছে এখানে যতগুলো সংখ্যা থাকবে প্রত্যেকটাকে ভাগ দিতে হবে, এরকম কোনো সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে। তো দেখো পাঁচ দিয়ে দেওয়া যায়, তিন পাঁচা পনেরো, আর এটা হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, আর চার পাঁচা কুড়ি। তো লসাগুর সময় আমাদের এই সবগুলো গুণ করতে হয়, গসাগু হচ্ছে এইটা। তো এখানে একবারে আমরা লিখবো নির্ণেয় গ সা গু। তো প্রথমে নিলাম ফাইভ, আর এই চলকগুলোর মধ্যে তিনটার মধ্যে ভিত্তিটা থাকবে, তারপর ছোট পাওয়ারটা নেব। এখানে এর থ্রি পাওয়ার, এর টু পাওয়ার, এর ফোর পাওয়ার, তাহলে ছোট হচ্ছে এর টু পাওয়ার। বি এর ক্ষেত্রে বি এর টু পাওয়ার, বি এর ফোর পাওয়ার, বি এর থ্রি পাওয়ার, তাহলে ছোট হচ্ছে বি এর টু পাওয়ার। সি এর ক্ষেত্রে সি এর ফোর পাওয়ার, সি এর থ্রি পাওয়ার, আর সি এর টু পাওয়ার, তাহলে এটা সি এর টু পাওয়ার, ছোট পাওয়ারটা আসবে। এটাই হবে অ্যান্সার। কারণ এগুলো আসলে সংক্ষিপ্ত প্রশ্নে আসবে, এগুলো এত ভেঙে করার আসলে কোনো কিছু নেই। এরপর আমরা কাজ দুই, কাজ দুইয়ে যেটা আছে প্রথম রাশি, প্রথম রাশি দেওয়া আছে X plus two whole square. এইখানে তোমাদের একটা ভুল করা যাবে না, গসাগু বা লসাগুর অঙ্কে কখনোই হ্যাঁ বর্গের যে সূত্র আছে অর্থাৎ A plus B whole square, এটা সমান যে আমরা জানি square plus two A B plus B square, এইটা লেখা যাবে না। কেননা গসাগু লসাগুতে যেহেতু উৎপাদকে বিশ্লেষণ করতে হয়, উৎপাদকের বিশ্লেষণ মানে কিন্তু গুণন আকারে আনা। আমি যদি এই ফরম্যাট থেকে এটা লিখি তাহলে দেখো যোগ আকারে প্রকাশ হয়ে যায়। বরং এইরকম যদি কোনো রাশি থাকে তার বদলে আমরা এইটা লিখতে পারবো, এবং সেক্ষেত্রে এটা মানে কিন্তু এটাকে দুইবার গুণ আকারে লেখা যায়, সেটা কিন্তু একটা বিশ্লেষণ হবে, যেটা অলরেডি একটা অঙ্কে আমরা উদাহরণ তিনে কিন্তু করেছি যে এই ফরম্যাট থেকে, এই যে এখানে দেখাই, এই যে দেখো square plus two A B plus B square থেকে আমরা A plus B whole square লিখেছিলাম। আবার ঘন সূত্র যেটা আছে গসাগু লসাগুর ক্ষেত্রে আমাদের এই যে A plus B whole cube সমান যে আমরা জানি যে A cube plus three square B plus three A B square plus B cube, এটা কখনো লেখা হবে না। হ্যাঁ, বরং এই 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 পাশে যেটা ছিল যে A cube plus three square B plus three A B square plus B cube, সেরকম প্যাটার্ন থাকলেই বরং আমরা এইটা লিখতে পারবো, কেননা এটা লেখা মানে এটাকে তিনবার গুণ আকারে লেখা এবং গুণ আকারে আসা মানে সেটা একটা উৎপাদকের বিশ্লেষণ।
তো আমরা কি করব, এটা যেহেতু আমরা বর্গের এই প্যাটার্ন থেকে এটা লিখতে পারবো না, তাহলে এসব ক্ষেত্রে আমরা হোল স্কোয়ার থাকলে জিনিসটাকে দুইবার লিখতে পারি, আর যদি থ্রি পাওয়ার থাকে তাহলে এরকম ভেঙে তিনবার লিখতে পারি, আর না লিখলেও হবে, এইভাবে রাখলেও কিন্তু সমস্যা নেই। তো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আছে দেখো X square plus two X. তো সিম্পলি রাশি দুটোর মধ্যে এই এই রাশিটার এই দুটো পদের মধ্যে থেকে এক্সটা কমন যায়, এই যে ভিত্তি মিলল ছোট পাওয়ার, তাহলে এক্স কমন নিলে এটাকে এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ দিলে একটা এক্স থাকবে, প্লাস টু এক্স কে যদি এক্স দিয়ে ভাগ দাও এক্সটা কাটা গিয়ে টু থাকবে। এটি কিন্তু এটার উৎপাদকের বিশ্লেষণ। এরপর তৃতীয় রাশি, তৃতীয় রাশিতে আছে X square plus five X plus six. এটা তিন পদের, এটা বোঝাই যাচ্ছে মিডিল টার্ম করতে হবে। তো মিডিল টার্ম কিন্তু আমরা আগের অধ্যায়ে উৎপাদকের বিশ্লেষণে ডিটেলস শিখিয়েছি। এখানে প্রথমে এই যে এখানে কোনো সংখ্যা নাই মানে এক ধরতে হয়, আর এই দুই কোণার যে দুই সংখ্যা এটা তোমাদের রাফে এইভাবে গুণ আকারে লিখতে হবে। তারপরে এই গুণনীয়ক দুটো মানে এই সংখ্যা দুটো যোগ বা বিয়োগ করে মাঝের সংখ্যাটা আনতে হয়। তো এক্ষেত্রে তোমার মনে হতে পারে যে হ্যাঁ একটা আমি প্লাস সিক্স এক্স নিলাম আর একটা মাইনাস ওয়ান এক্স তো লেখা হয় না, শুধু এক্স। তো এটা নিলে কিন্তু ভিন্ন ভিন্ন চিহ্ন বিয়োগ হবে, বড় সংখ্যার আগের চিহ্ন আসবে, অর্থাৎ প্লাস ফাইভ এক্স। দেখো মাঝের জিনিসটা পুরো চলে আসছে, কিন্তু মিডিল টার্মে একটা সেকেন্ড পরীক্ষা আছে। সেকেন্ড পরীক্ষাটা হচ্ছে এই দুটোকে গুণ করা। গুণ করলে দেখো প্লাস মাইনাসে মাইনাস সিক্স এক্স গুণন এক্স করলে সিক্স এক্স স্কোয়ার। এই গুণফলটা আর এই দুই কোণার গুণফলটা একই হতে হবে, অর্থাৎ এই গুণফলটা দেখো প্লাসে প্লাসে প্লাস সিক্স এক্স স্কোয়ার, ওই চিহ্নটা কিন্তু মিলল না। তখন আমাদের বুঝতে হবে যে এই গুণনীয়ক দুই দুটো দিয়ে অঙ্ক করলে আমাদের অঙ্ক কিন্তু আটকে যাবে। কোথায় আটকে যাবে আমরা সেটা একটু রাফে দেখাই। যে আমি এই মাঝের এটার বদলে যদি এই দুটো লিখি, তোমরা জানো মিডিল টার্মে প্রথম আর লাস্ট পদটা ঠিক থাকে। এখন এই দুটোর মধ্যে থেকে এক্স কমন নিলে এখানে থাকবে এক্স প্লাস সিক্স, আর কোনো কিছু কমন না গেলে একটা ওয়ান নিতে হয়, আর যেহেতু এখানে মাইনাস আছে মাইনাস ওয়ানটা কমন নিলাম, এই সাইনটা কিন্তু চেঞ্জ হয়ে এক্স মাইনাস সিক্স হয়ে যাবে। দেখো এই যে এই জিনিসটা কিন্তু একই না আসলে, কেননা এটা আমাকে আবারও কমন নিতে হবে, তারপর এই দুটো ব্র্যাকেটে ইন্টু আকারে চলে আসলে উৎপাদকের বিশ্লেষণ হয়ে যাবে। তো ওই যে সেকেন্ড টেস্টে ব্যর্থ হওয়ার কারণে কিন্তু এই সমস্যাটা দেখা দেবে। তখন আমরা কি করব যে এই এইটা দিয়ে যেহেতু হলো না, তখন আমাদের ছয়ের গুণনীয়ক বের করতে হবে। তো ছোট সংখ্যার ক্ষেত্রে হয়তো বা মুখে বের করতে পারো যে ছয়কে কি কি দিয়ে ভাগ যায় সেগুলো গুণনীয়ক, কিন্তু বড় সংখ্যার ক্ষেত্রে যেহেতু সমস্যা হয় তার কারণে আমরা গুণনীয়ক বের করার সিস্টেম বারবার দেখিয়েছি যে একে কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ করে তার নিচে ভাগফল লিখতে হবে, আর যা দিয়ে ভাগ করলে তা দিয়ে অপর পাশে গুণ করে গুণফল লিখতে হবে। আর জোড় সংখ্যা হলে তোমরা সবসময় দুই দিয়ে ভাগ করবে। তো একে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে তিন, আর একে দুই দিয়ে গুণ করলে দুই, দেখো তিন আর দুই যোগ করলে পাঁচ হয়। তো এই দুটোর আগে আমরা প্লাস চিহ্ন দিয়ে যদি এখানে বসাই, যে কোনো একটা আমরা আগে লিখতে পারবো plus three X plus two X plus six, এটা দিয়ে দেখো অঙ্কটা হয়ে যাবে। এটা সেকেন্ড টেস্টও যদি আমরা করি, এই দুটো গুণ করলে প্লাসে প্লাসে প্লাস তিন দুগুণে ছয় এক্স স্কোয়ার, এই দুই কোণার গুণফলও কিন্তু প্লাস সিক্স এক্স স্কোয়ার আছে। তো এখন এই দুটোর মধ্যে থেকে এক্স কমন নিলে এখানে থাকবে এক্স প্লাস এখানে থাকবে থ্রি প্লাস এই দুটোর মধ্যে থেকে টু কমন যায়, কমন মানে গসাগু, তুমি দুই আর ছয়ের গসাগু করে দেখো দুই আসবে। তো এখানে থাকবে এক্স প্লাস ছয় ভাগ দুই করলে তিন, এই যে দেখো এই জিনিসটা একই চলে আসছে। তো এই একটা এক্স প্লাস থ্রি কমন নেওয়ার সাথে সাথে এই দুটো এইভাবে গুণন আকারে চলে আসবে। ওকে, এখন আমরা এখানে নির্ণয় গসাগুটা করে ফেলতে পারবো। তো নির্ণয় গসাগু তো তিনটার মধ্যে থাকতে হবে। দেখো এই যে x plus two, x plus two, এখানেও আছে এক্স প্লাস টু, আর কিন্তু কোনো মিল নেই, এটাই আমাদের অ্যান্সার। এই যে এখানে যে বাইরে এক্স ছিল, বাইরে যেহেতু কোথাও কিছু নেই তাহলে এটাও আসবে না। এরপর হচ্ছে তিন নম্বর লাস্ট অঙ্ক। তো এখানে প্রথম রাশি দেওয়া আছে দেখো six A square plus three A B, এখানে আমাদের কমন নিতে হবে। দেখো ছয় আর তিনের মধ্যে তিন কমন যায়, অর্থাৎ তিন কিন্তু গসাগু হয় সংখ্যা দুটো, তাহলে তিন আর স্কোয়ার আর এ ভিত্তি মিললে ছোট পাওয়ার অর্থাৎ এ। তো এটাকে যদি আমরা এটা দিয়ে ভাগ দিই তাহলে দুই হয়, আর স্কোয়ারকে এ দিয়ে ভাগ দিলে একটা এ থাকে। তাহলে থ্রি এ বি কে যদি থ্রি এ দিয়ে ভাগ করি তাহলে এটা কাটা যায়, থ্রিটা কাটা যায়, এখানে একটা বি থাকে। তো এটি কিন্তু এটার উৎপাদকের বিশ্লেষণ। আচ্ছা, এরপর দ্বিতীয় রাশি two A cube plus five A square minus twelve A. তো এইখানে খেয়াল করো আমরা আরেকটা মিডিল টার্ম এখানে করলাম যে কোনো সংখ্যা ছিল না, অর্থাৎ ওয়ান ধরে ওয়ান গুণন সিক্স করে করেছি। যখন এরকম দুই পাশে সংখ্যা থাকবে তখন হচ্ছে যে তার আগে দেখো এখানে এ কমন যায়, এই যে A A cube A square A ভিত্তিটা মিললো ছোট পাওয়ার এ, এটা কমন না নিলে কিন্তু আমাদের মিডিল টার্ম করতে সমস্যা হবে। তো এখান থেকে একটা এ কমিয়ে দিলাম, এখান থেকে একটা এ কমিয়ে দিলাম, যেহেতু ভাগ করলে একটা করে এ কমে যাবে, আর এখানে থাকবে শুধু বারো। এবার যেটা বলছিলাম, হ্যাঁ, যে এখানে দেখো সংখ্যা আছে ওয়ান ছাড়া, তাহলে এই সংখ্যা দুটো তুমি এইভাবে দুই গুণন বারো এইভাবেও লিখতে পারো। তবে আমি যেটা করি যে এই সংখ্যা দুটো গুণ করে দিই, বারো দুগুণে চব্বিশ, তারপরে ওই আগের নিয়মে এক গুণন চব্বিশ লিখে আমরা এখন গুণনীয়ক বের করে যোগ বিয়োগ করে পাঁচ মিলাবো। তো জোড় সংখ্যা আমরা দুই দিয়ে ভাগ করলাম আর একে দুই দিয়ে গুণ করলাম, দেখো এই দুটো যোগ বা বিয়োগ করে পাঁচ হয় না, তখন আমরা আরো যাবো, একে দুই দিয়ে ভাগ দিলে ছয় আর একে দুই দিয়ে গুণ করলে চার, এখনো কিন্তু পাঁচ আসেনি। এবার আমরা একে দুই দিয়ে ভাগ করলে তিন আর একে দুই দিয়ে গুণ করলে আট, তাহলে আট থেকে তিন বিয়োগ করলে কিন্তু পাঁচ হয়। তো বিয়োগের সময় আমাদের দুটোর আগে ভিন্ন ভিন্ন চিহ্ন নিতে হবে, একটার আগে প্লাস একটার আগে মাইনাস, এবং সেটা ডিপেন্ড করবে এই মাঝের রাশিটার আগে যদি প্লাস হয় তাহলে বড়টা প্লাস আর ছোটটা মাইনাস, আবার মাঝের রাশির আগে যদি মাইনাস থাকে তাহলে বড়টার আগে মাইনাস ছোটটার আগে প্লাস, যদি সেটা বিয়োগ করে মেলে। আর যদি এই দুটো যোগ করে মাঝের সংখ্যাটা মেলে তাহলে এই দুটোর আগে একই চিহ্ন দিতে হবে, হ্যাঁ, সেটাও কিন্তু এই মাঝের পদটার আগে মাইনাস থাকলে দুটোই মাইনাস, মাঝের সংখ্যার আগে প্লাস থাকলে দুটোই প্লাস। তো এগুলো আমরা ডিটেলস আসলে আলোচনা করেছি আগে। হ্যাঁ, এবার এটা ঠিক রেখে এই দুটোর মধ্যে যে কোনো একটা আমরা আগে লিখতে পারবো, একটা হচ্ছে এইট এ আর একটা সরি মাইনাস থ্রি এ, কেননা ভিন্ন চিহ্ন না দিলে বিয়োগ হবে না, বিয়োগ না হলে ফাইভ আসবে না, মাইনাস টুয়েলভ। এবার কমন নেওয়ার সময় এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেট লাগবে, এখানে দেখো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে টু আর এইট এর মধ্যে টু কমন যায় আর স্কোয়ার আর এর মধ্যে ছোট পাওয়ার হিসেবে এটা কমন যায়। এবার এটাকে এটা দিয়ে ভাগ দিলে এখানে একটা এ থাকে, প্লাস এইট একে টু এ দিয়ে ভাগ দিলে এটা কাটা যাবে, এখানে একটা ফোর থাকে। আর এই মাইনাসটা দিয়ে তিন আর বারো এদের গসাগু এটাই কমন থ্রি, তাহলে এখানে থাকবে এ, আর এই সাইনটা মাইনাস হলে এই চিহ্নটা পরিবর্তন হবে, বারো ভাগ তিন করলে চার, দেখো এই যে এ প্লাস ফোর দুটোই হয়ে গেছে। তো এই বাইরের এটা থাকলো। এখন এই দুইটা এ প্লাস ফোর এর মধ্যে আমরা একটা এ প্লাস ফোর যদি কমন নেই তাহলে এই যে টু এ মাইনাস থ্রি এটা এইভাবে, এখানে ভুলেও কিন্তু প্লাস মাইনাস দেবে না, এটা গুণ আকারে চলে আসবে এটা কমন নেওয়ার সাথে সাথে। ওকে, এটার বিশ্লেষণ আমাদের হয়ে গেল। এবার তৃতীয় রাশি, তৃতীয় রাশিতে আছে a to the power four minus eight a. এখানে দেখো এটা কমন যায়, এই যে ভিত্তি মিলল ছোট, তাহলে এ কমন নিলে এখানে একটা এ কমে গেলে হবে এ কিউব মাইনাস এখানে থাকবে এইট, কেননা এটা কাটা যাবে ভাগ দিলে। এবার এই ভিতরটাকে আমাদের a cube minus b cube সূত্র তৈরি করতে হবে এইভাবে, এর উপর কিউব আর এটা হচ্ছে টু এর উপর কিউব। তো এ কিউব মাইনাস বি কিউবের আমাদের যে গুণফল নির্ণয় বা উৎপাদকের বিশ্লেষণের সূত্র আছে আমরা সেটা ইউজ করব। এটা থাকলো, আর এখানে হচ্ছে a minus b into square plus a b plus b square. তো এগুলো যেহেতু সিঙ্গেল রাশি, ব্র্যাকেটটা দিতে স্কোয়ারটা দিতে গেলে আমাদের কোনো ব্র্যাকেট প্রয়োজন হলো না, কিন্তু এটা যদি জয়েন্ট রাশি হতো, ধরো এখানে টু এ আছে, তাহলে কিন্তু আমাদের এটা ব্র্যাকেট দিয়ে স্কোয়ারটা দিতে হতো আর এটা সেকেন্ড ব্র্যাকেটে রাখতে হতো। তো এবার দেখো এই জায়গাটা আমরা গুণ করে দিয়ে টু এ লিখবো, square plus two a plus four. Okay, আমাদের সব বিশ্লেষণ হয়ে গেছে। এখন আমরা নির্ণেয় গসাগু। তো প্রথমে আমরা সংখ্যাগুলোর মধ্যে দেখবো, এখানে দেখো থ্রি আছে, আর এখানে কোনো সংখ্যা নাই মানে কি ওয়ান আছে, এখানেও একটা ওয়ান আছে। তো লসাগুর সময় কিন্তু থ্রি আসতো, কিন্তু গসাগুর সময় যত কিছু সংখ্যাই থাক তাদের সাথে যদি একটা ওয়ান থাকে তাহলে গসাগু কিন্তু ওয়ান হয়, আর ওয়ান আমরা কখনো নেই না, কেননা এখানেও কিন্তু একটা ওয়ান আছে, যার কারণে থ্রিটা আসবে না। আর এই যে বাইরে এখানে একটা এ আছে, এখানেও একটা এ আছে, এখানেও একটা এ আছে, তাহলে এটা আসবে। ওকে, আর দেখো এইখানে আছে হচ্ছে টু এ প্লাস বি, এরকম রাশি আর কোথাও নেই, তিনটার মধ্যে আছে এরকম কিছু নেই। সো এখানে আমাদের গসাগু শুধুমাত্র এ। আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।